ভাইজান,
কি হয়েছে?
আপনি এখানে অটো থাকতে হাইটা যেতেছেন কেন? আপনি কোন জায়গায় যাইবেন অটোতে বসেন, আমি আপনার নামাই দিয়ে দিতেছি।
দেখো, তুমি মেয়ে মানুষ, তোমার অটোতে উঠতে আমার বিবেকে বাধা দিচ্ছে, আমি তোমার অটোতে যাব না।
ভাইজান আপনি রাগ করেন না,
দেখো, তুমি তো কথা বলতেছো কেন? আমি তো বলেছি যে আমি তোমার অটোতে যাব না, তারপরে তো কথা বলতে হয়।
আপনি যদি আমার অটোতে না উঠেন তাহলে তো আমি দুটা টাকা ইনকাম করতে পারবো না, আমার সংসার চলবো কেমনে? আর তাছাড়া
তাছাড়া কি,
তাছাড়া ভাইজান আমি একজন শিক্ষিত মাইয়া,
তুমি শিক্ষিত মেয়ে,
কিন্তু কি করবো কন, পেটের দায়ে এই অটোটা আমার এখন চালাইতে হইতেছে।
তুমি শিক্ষিত মেয়ে হয়ে চাকরি না করে অটো চালাচ্ছ কেন? তুমি তো চাকরি করতে পারতে, অন্য কোনো কাজ করতে পারতে, তাই না?
আপনি চাকরির কথা কইতেছেন, আমার তো একটা চাকরি হয়েছিল, কিন্তু সেইখানকার মালিক আমারে কয় যে চাকরিটা তোমার থাকতে পারে যদি আমি তার সাথে বিছানায় যাই। কিন্তু ভাইজান আমি কি করবো, আমি তো তা পারবো না, আমি তো একটা মহিলা মানুষ, আমার কাছে আমার ইজ্জতের অনেক বড় দাম, এর জন্য ওই চাকরিটা আমি ছাইড়া দিছি। আমি আর অনেকের বাসায় বাসায় কামের লেগেও গেছি, কিন্তু মানুষ আমার চাকরি না দিয়া কাম না দিয়া আগে আমার শরীরের প্রতি লোভ দেয়। আমারে কয় যে তোমার শরীরটা ভোগ করতে দিলে তোমার আমি সব কামে রাখবো, তুমি যা কইবে তাই করবো। কিন্তু ভাইজান কি করবো কর, আমার তো মান সম্মান বাঁচাইতে হইব। আমি মান সম্মান বাঁচানোর জন্য অবশেষে এই অটো চালান শিখছি, এই অটো চালায় আমার সংসারটা চালাইতেছি। আর একটা কথা কি জানেন ভাইজান, বাড়িতে আমার একটা মা আছে, আমার বাবা নাই, আর একটা ছোট বোন আছে। আমার মাটার কিডনিতে সমস্যা, তার অপারেশনের জন্য অনেক টাকা পয়সা লাগবো, কিন্তু আমার তো এরকম টাকা পয়সা দেওয়ার মতো লোকজন নাই, আমার যে সাহায্য করবো এরকম কেউ নাই। আমি কি করবো, বাধ্য হয়ে এই অটোটা চালাইতেছি। এই অটো চালিয়ে যেমনি এবার আমার মার চিকিৎসার ব্যবস্থা করতেছি, তার ওষুধ না খাওয়াইতেছি, কিন্তু আমি অপারেশন করাতে পারি না। আর এখন যদি আপনি আমার অটোতে না উঠেন, আমার তো 2 টাকা ইনকাম হইব না, আমি আমার মার জন্য ওষুধ কিনতে পারবো না। তাই ভাইজান আপনার হাত জোর করে কইতেছি, আপনি চলেন, আপনি যেইখানে যাবেন আমি সেইখানে আপনারে নিয়ে যাবো, তাতে আপনি আমার কত টাকা দিয়েন, যাতে আমি আমার মায়ের ওষুধ কিনতে পারি, আমার সংসারটা একটু ভালোভাবে চালাইতে পারি।
তুমি ঠিকই বলেছ, আমাদের সমাজের মানুষগুলো না কেমন যেন হয়ে গেছে, কারো বিপদে কেউ পাশে থাকতে চায় না, এগিয়ে আসতে চায় না। কিন্তু আমরা মানুষ হিসাবে আমরা যদি মানুষের সাহায্যে এগিয়ে আসতে না পারি, তাহলে এই জন্মের কি দাম আছে? আমাদের মানব জীবনটাই তো ব্যর্থ হয়ে যাবে, তাই না?
আর তোমাকে যারা খারাপ প্রস্তাব দিয়েছে, যদি তোমার জায়গায় আজকে তাদের কোনো বোন, তাদের কোনো রিলেটিভ এরকম হতো, তারা কিন্তু তাদের সাথে এরকম ব্যবহার করার সাহস পেত না। তুমি আমার বোনের মতো, তুমি কার্ডটা রাখো, তুমি কালকে আমার অফিসে জয়েন করবা। তুমি বললা যেহেতু তুমি শিক্ষিত লোক, আমার তোমার মতো একজন সৎ শিক্ষিত মানুষের দরকার ছিল, তুমি কালকে জয়েন করবা। আর তোমার মায়ের অপারেশন করতে যে টাকা লাগবে সব টাকা আমি দেবো।
ভাইজান, আপনার একটা কথা কই, আপনি তো অন্য সব লোকেদের মতো টাকার বিনিময়ে আমার শরীর ভোগ করতে চাইবেন না।
সি সি সি, তুমি এটা কি করো? আমি আগেই তো বললাম তুমি আমার বোনের মতো। আর আমি যতদিন বেঁচে থাকবো আমি চাই আল্লাহ পাক আমাকে যে সামর্থ্য দিয়েছে সে সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষের পাশে থাকতে। আর মানুষ হিসেবে যদি আমরা একেবারে পাশে থাকতে নাই পারি, তাহলে আমাদের জন্মটাই বৃথা।
আপনি আসলে অনেক ভালো মানুষ, আল্লাহর কাছে আমি দোয়া করি আপনি জানি সবসময় ভালো হয়। ভাইজান, আপনি জানি কোথায় যাইবেন, আপনি গাড়িতে বহেন, আমি আপনারে নামায় দিতেছি।
কিন্তু
সমস্যা না, আপনি উঠেন।
আচ্ছা ঠিক আছে, চলো।